নমস্কার, আমি প্রবুদ্ধ আর আপনারা দেখছেন আমার travel channel on the way blog. আমি এসছি ঘাটশিলাতে। ghatshila বলতে সবার প্রথমে যেটা মনে পড়ে সেটা হচ্ছে পাহাড়, জঙ্গল, সুবর্ণরেখা নদী আর কিছু ড্যাম। তবে আমি এসছি একদম একটা অন্যরকম ঘাটশিলাকে দেখতে, যে ঘাটশিলায় পাহাড় রয়েছে, জঙ্গল রয়েছে, নদী নেই, ড্যামও নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে একটা অপূর্ব সুন্দর গ্রাম। আমি গ্রাম দেখতে এসেছি ঘাটশিলাতে।
ghatshila হচ্ছে ভারতের jharkhand রাজ্যের পূর্ব সিংভূম জেলার একটা শহর। শহরটা সুবর্ণরেখা নদীর ধারে, মূলত বনভূমি এলাকায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা একশো তিন মিটার। ghatshila আগে ধলভূম রাজ্যের সদর দপ্তর ছিল। এখন jharkhand রাজ্যের পূর্ব সিংভূম জেলার একটা গুরুত্বপূর্ণ সদর শহর। আমি যাচ্ছি ghatshila থেকে বারো কিলোমিটার দূরে ছবির মতো সুন্দর একটা গ্রাম, যার নাম digha. এখানকার প্রায় সবাই খুব ভালো বাংলা বলতে আর বুঝতে পারেন। এখানকার স্কুলগুলোতে বাংলা পড়ানোও হয়। আমি এখানে ছিলাম aranyak রিসর্টে। আপনি যদি আসল ঘাটশিলাকে দেখতে চান তবে আমি বলবো এইখানে থাকতে পারেন। এখান থেকে নেচারকে সবচেয়ে কাছ থেকে অনুভব করতে পারবেন আপনি। রিসর্টের সামনেই পাহাড়। aranyak resort digha গ্রামের মধ্যেই। আমি পিচ রাস্তা ছেড়ে পা ফেললাম মেঠো রাস্তায়। চারপাশের প্রকৃতি খুবই সুন্দর। গ্রামের প্রায় সব জায়গা থেকেই পাহাড় দেখতে পাওয়া যায়। এটা গ্রামের একমাত্র দোকান। রোজকার প্রয়োজনের টুকিটাকি জিনিস পাওয়া যায়। বেশি কিছুর দরকার হলে সদরে যেতে হয়। খুবই দারিদ্রতার মধ্যে জীবনযাপন গ্রামের মানুষদের, তবুও এর মধ্যেই গ্রামটিকে সব সময় এনারা সাজিয়ে চলেছেন। এটা গ্রামের একমাত্র পানীয় জলের কুয়ো। গ্রামে ট্যাপ কলের কানেকশান আছে, তবে তা দিয়ে পাহাড়ের ঝর্ণার জল আসে। গরমকালে পাহাড়ের জল কমে গিয়ে নোংরা হয়ে যাওয়ায় সেই জল এনারা খান না।
এই রাস্তা দিয়ে সোজা আর একটু গেলেই পড়বে ছাতারডাঙ্গা ঝর্ণা। আমি এসেছি জুলাই মাসের শুরুতে, বর্ষা এখনও সেভাবে শুরু হয়নি বলে ঝর্ণায় জল নেই এখন। আমি যাইনি, তবে আগস্ট সেপ্টেম্বরে এলে আপনারা অবশ্যই যাবেন। মাত্র দুশো থেকে আড়াইশো লোকের বাস হলেও digha গ্রামটা বেশ বড়সড়, ছড়ানো। মূলত সাঁওতাল আর শবরদের বাস। এই স্কুলটি গ্রামের এই দিকের একমাত্র স্কুল। আজকে রবিবার, তবুও স্কুল হচ্ছে দেখে অবাক হয়েছিলাম। পরে শুনলাম এদের এখানে বুধবার হলো ছুটির দিন। শুনে বেশ অন্যরকম লাগলো। এটা মনে হয় গ্রামের সব থেকে খালি জায়গা, সব থেকে সুন্দরও বলতে পারেন। আমি বিকেলবেলায় এইখানে এসে বসে থাকতাম। সামনে পাহাড় আর বাঁদিকে সূর্যাস্ত, অপূর্ব সুন্দর।
অ্যাকচুয়ালি বলতে বাধা নেই, আমরা কোথাও ঘুরতে গিয়ে মূলত কিছু tourist spot বেছে নিই, যেই tourist স্পটগুলো খুব কমন, মানুষ জানে এবং সেই জায়গাতেই বারবার করে আসে। কিন্তু এর পেছনেও যে একটা বিশাল অংশ পড়ে থাকে অদেখা অজানা, সেইগুলো দেখতেই আমি এসেছি। এই গ্রামে মানুষ মাটির মতন সুন্দর, মেঠো গন্ধ পাবেন তাদের গায়ে, মাটির সঙ্গে মিশে থাকে তারা। তাদের বাড়িগুলো দেখার মতন অপূর্ব সুন্দর ছবি আঁকা, ঠিক মনে হবে কেউ যেন তুলি নাড়িয়ে দিয়েছে ক্যানভাসের ওপরে।
এত সুন্দর করে সাজানো ছবির মতো গ্রামের খোঁজ এখনও খুব বেশি মানুষ পায়নি। যেমন স্নিগ্ধ এখানকার পরিবেশ, তেমনই সরল এখানকার মানুষজন। নিজেদের গাড়িতে অথবা ghatshila স্টেশন থেকে অটো ভাড়া করে সরাসরি চলে আসতে পারেন এখানে। ড্রাইভারের সঙ্গে দরদাম করে নেবেন। শহরের ব্যস্ততা ভুলতে এখানে দিন দুয়েক কাটিয়ে যেতেই পারেন। aranyak রিসর্টে সিজন টাইমে একদিনের থাকার খরচ আড়াই হাজার টাকা, সঙ্গে ব্রেকফাস্ট। লাঞ্চ ও ডিনারের খরচ আলাদা। আপনি চাইলে মাথাপিছু হিসেবেও থাকতে পারেন, সেক্ষেত্রে আগে থেকে কথা বলে নিতে হবে। খরচ পড়বে বাইশশো পঞ্চাশ টাকা মাথাপিছু।
এখানে সব ঘরেই এসি আছে। আতিথেয়তা খুবই আন্তরিক। রিসর্টের সবথেকে বড় আকর্ষণ এর বাগান। আম, জাম সহ প্রচুর ফুলের গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। বেশ অনেকখানি এরিয়া নিয়ে পাঁচিল ঘেরা পরিবেশ। পাঁচিলের ওপাশেই পাহাড়। aranyak রিসর্টে টেন্টে থাকারও ব্যবস্থা আছে। টেন্ট এরিয়াটা আমার বেশি ভালো লেগেছে। সবকটিতেই এসি এবং অ্যাটাচ বাথরুমের সুবিধা আছে। সামনে ছোট্ট বসার জায়গা, সুন্দর করে ছাঁটা ঘাসের লন ছাড়াও একটা ছোট্ট পুকুরও আছে। চাইলে আপনি মাছ ধরতে পারেন এখানে। রিসর্টের পেছনে রয়েছে একটা বড় দিঘি, এখানে স্নান করা যায়। আমি জলে পা ডুবিয়ে সামনের পাহাড়ের দিকে তাকিয়ে বসে থাকতাম। সিজন টাইমে টেন্টে থাকার একদিনের খরচ তিন হাজার টাকা, সঙ্গে ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার আলাদা। পুজো ছাড়া অন্য সময় এলে দাম বেশ খানিকটা কমে যায়। digha গ্রামে আসার সব থেকে ভালো সময় হলো সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি। বর্ষা এবং শীত দুটো ঋতুই আপনার মন ভরিয়ে দেবে। এখানে এলে আপনারা দু রাতের প্ল্যান করে আসবেন। প্রথম দিন শুধু digha গ্রাম ঘুরবেন, পরের দিন আশেপাশের সাইট সিইং স্পটগুলো ঘুরবেন। এখান থেকে মাত্র কুড়ি মিনিটের দূরত্বেই আছে burudih lake. তবে সে গল্প বলবো পরের পর্বে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে।